আপনি সুযোগ পাবেন চারটি ফ্রিজবি ছোড়ার। এক একটা রিং এর মধ্যে দুইটি করে ফ্রিজবি ছুড়তে পারবেন। ফ্রিজবি ছুড়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। একটা মেরেছেন, মিস। খুব সুন্দর মার হয়েছিল, আর একটু জোরে লাগলেই ঘটির টাওয়ার ভেঙে যেতে পারতো। ভাই সাবাস ভাই, তিন নাম্বার ফ্রিজবি ছুড়ে একটি ঘটির টাওয়ার ভাঙতে পেরেছেন। এখনো আরো একটা ঘটির টাওয়ার রয়েছে। দেখি ভাই রিং এর মধ্যে দিয়ে ফ্রিজবি ছুড়ে পারবে কি ঘটির টাওয়ার ভাঙতে? মিস। ভাই দুইটা টাওয়ারের মধ্যে একটা টাওয়ার ভেঙে পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাতে পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? এক একটা ঘুরন্ত রিং এর মধ্যে দুইটা করে ফ্রিজবি ছুড়বেন। প্রথমটা মিস। মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মিস। দেখি আরো দুইটা সুযোগ রয়েছে, দুইটার মধ্যে দেখি কোন ফ্রিজবি ছুড়ে ঘটি টাওয়ার ভাঙতে পারে কিনা। মিস। সাবাস, শেষের ফ্রিজবি ছুড়ে দুইটা টাওয়ারের মধ্যে একটা টাওয়ার ভাঙতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবার আপনি খেলবেন, চলে আসেন দেখি। সুন্দরভাবে মেরেছিল কিন্তু রিং এর বাধায় ফ্রিজবি আটকে গিয়েছে। সাবাস, একটা টাওয়ার ভাঙতে পেরেছে ভাই, আরো দুইটা সুযোগ রয়েছে আর মাত্র টাওয়ার রয়েছে একটা। মিস। এবারে দেখা যাবে শেষেরটাও মিস। একটা টাওয়ার ভেঙে ভাই পুরস্কার পেয়ে যাচ্ছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। সুযোগ রয়েছে দুইটা, একটা টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাচ্ছে তিন রকমের পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। এই যে কাকা, আপনার জন্য সুযোগ রয়েছে কিন্তু চারটা ফ্রিজ বিছুরার, দুই চারটা ফ্রিজ বিছুরে দুইটা রিং এর মধ্যে দিয়ে মেরে দুইটা টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। আপনি খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে ফ্রিজ ছুড়বেন, রিং এর মধ্যে দিয়ে আসতে হবে। ইস, একটুর জন্য মিস।
আরো তিনটা সুযোগ রয়েছে, হ্যাঁ মনোযোগ দিয়ে সুন্দর করে ছুড়বেন। শাবাশ, একটা টাওয়ার ভাঙতে পেরেছেন, পরেরটাতে মারবেন দুইটা। রিং এর মধ্যে দিয়ে ফ্রিজবি ছুড়ে এই টাওয়ারটা ভাঙার চেষ্টা করেন। মিস, শাবাশ, চারটা ফ্রিজবি ছুড়ে আপনি তো দুইটা টাওয়ারই ভাঙতে পেরেছেন। আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। একসাথে পেয়েছেন অনেকগুলো পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। এই যে ভাই, আপনার জন্য রয়েছে কিন্তু চারটি চান্স, সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। হ্যাঁ দেখা যাবে ভাই, বেশি উপর দিয়ে উড়ে চলে গেছে, একটু নিচ দিয়ে মারবেন। এইটা উড়ে চলে গেছে ভাই, একটু নিচ দিয়ে, একটুর জন্য মিস। একেবারে শেষ মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। এই যে ভাই, আপনিও কিন্তু পাবেন চারটি চান্স, সুন্দর করে ঘটির টাওয়ার ভাঙার চেষ্টা করবেন। মিস, আর একটু নিচ দিয়ে মারবেন ভাই। সাবাস, একটা ভেঙে ফেলেছেন টাওয়ার, আরো একটা টাওয়ার বাকি, আর দুইটা ফ্রিজবি রয়েছে। হ্যাঁ সুন্দর করে ছুড়বেন। সাবাস, একটা ফ্রিজবি হাতে রেখেই তিনটা মেরেই ভাই দুইটা টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছেন। আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। ভাইও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। অনেকেরই খেলা দেখেছি, এবারে আমরা ডেকে নেব খেলার জন্য কাকাকে। কাকা আপনি চলে আসেন। এই যে কাকা, সুন্দর করে ধরবেন আর রিং এর মধ্যে দিয়ে টার্গেট করে ছুড়বেন, তাহলে এই ঘটির টাওয়ার ভাঙতে পারবেন। আর ঘটির টাওয়ার ভাঙতে পারলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে।
মিস, দ্বিতীয়টাও মিস। আরো দুইটা সুযোগ রয়েছে কাকার জন্য। মিস, মিস। কাকা এদিকে চলে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন। এবারে খেলবে ভাই, আপনি চলে আসেন দেখি, আপনার জন্য রয়েছে চারটি চান্স। ভাই খেলার জন্য প্রস্তুত? টার্গেট করে দেখে শুনে। মিস। ভাই সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। লাগিয়ে সাবাস, একটা টাওয়ার ভাঙতে পেরেছে ভাই। আরো দুইটা সুযোগ রয়েছে, দুইটা ফ্রিজ ছুড়ে রিং এর মধ্যে দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। আরে সাবাস, তিনটা ফ্রিজ ছুড়েই ভাই ঘটির টাওয়ার ভেঙে কি আনন্দিত, সবাই খুবই আনন্দ করছে চারদিকে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন। আর ভাই কিন্তু পেয়ে যাবে একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমার এই ভাইও পেয়েছে দুইটা টাওয়ার ভেঙে অনেকগুলো পুরস্কার একসাথে। দুই হাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। ভাই এই যে ফ্রিজবি গুলো ধরবেন আর সুন্দর করে টার্গেট করে মারবেন। আর একটু মনোযোগ দিতে হবে, তাহলেই ঘটির টাওয়ার ভাঙবে। মিস। আরো দুইটা সুযোগ রয়েছে ভাই, দুইটা ফ্রিজবি ছুড়ে একটা টাওয়ার ভাঙার চেষ্টা করেন। মিস। শেষেরটা দেখা যাবে। মিস। ভাই এদিকে চলে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই। আচ্ছা ভাই তাড়াহুড়ো করবেন না, একটু মনোযোগ দিয়ে খেলবেন, তাহলেই ফ্রিজবি ছুড়ে ঘটির টাওয়ার ভাঙতে পারবেন। মিস, মিস। আর দুইটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য, দেখি বাকি দুইটা ফ্রিজবি ছুড়ে ভাই কি পারবে ঘটির টাওয়ার ভাঙতে? একটুর জন্য ভাঙলো না, আর একটু জোরে আসলেই কিন্তু ঘটির টাওয়ার ভেঙে যেত। মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলবেন এই যে ভাই আপনি চলে আসেন দেখি।
ভাই একদম তো ফ্রিজবি উড়িয়ে দিয়েছেন, একটু নিচ দিয়ে মারবেন, রিং এর মধ্যে দিয়ে ফ্রিজবি ছুটতে হবে। মিস। আরো দুইটা সুযোগ রয়েছে আমার এই ভাইয়ের জন্যও, দেখি শেষের দুইটা ফ্রিজবি ছুড়ে কি একটা টাওয়ার ভাঙতে পারবে? মিস। এবারে শেষেরটাও মিস। ভাই এদিকে চলে আসেন, আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। এবারে আমরা খেলার জন্য আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব, আর খেলতে চলে আসবে ভাই, তুমি চলে আসো দেখি। এই যে ভাই সুন্দর করে, তাড়াহুড়ো করা যাবে না। খেলার জন্য প্রস্তুত তো? প্রথমটা মিস, আরো তিনটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। মিস। ভাই পরের দুইটা দিয়ে ভাঙতে হবে টাওয়ার। মিস, মিস। ভাই এদিকে চলে আসো, তুমি পাবে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবে ভাই। এবারে খেলবেন ভাই আপনি, চলে আসেন দেখি। এই যে ভাই একটু সময় নেবেন। মিস। আর একটু নিচ দিয়ে মারেন ভাই। মিস। ভাই পরের পরের টাওয়ারে মারেন। ভাইয়ের আরো দুইটা সুযোগ রয়েছে, দেখি দুইটা ফ্রিজবি ছুড়ে পারবে কি? সাবাস ভাই, একটা টাওয়ার ভাঙতে পেরেছেন, আরো একটা ফ্রিজবি রয়েছে, দেখি চেষ্টা করেন। ভাই একটা টাওয়ার ভেঙে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবে ভাই, তুমি চলে আসো দেখি। আর একটু নিচে, প্রথমটা মিস, একটুর জন্য টাওয়ার ভাঙতে পারেনি ভাই। আরো দুইটা সুযোগ রয়েছে, হ্যাঁ সুন্দর করে ছুটতে হবে ফ্রিজবি, রিং এর মধ্যে দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। মিস, মিস। ভাই এদিকে চলে আসো, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবে এক সাইডে। না ডাকতেই কাকা চলে এসেছেন। কাকা আপনি তো খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
আপনার কি মনে হচ্ছে পারবেন তো রিং এর মধ্যে দিয়ে ফ্রিজবি ছুড়ে টাওয়ার ভাঙতে?
হ্যাঁ দুটোই ভালো, দুটোই।
দুটাই ভাঙবেন? হ্যাঁ হ্যাঁ বাবা, কাকা কি বলে দুইটাই ভাঙবে, সবাই একটা তালি হবে।
সাবাস, কাকা বলেছিল দুইটা টাওয়ার ভেঙে ফেলবে, একটা ভেঙে গেছে, দেখি আর একটা টাওয়ার ভাঙতে পারে কিনা। এখনো তিনটা চান্স রয়েছে। সুন্দর করে কাকা, দুইটাই কিন্তু ভাঙতে হবে, আপনি বলেছিলেন দুইটা ভাঙবেন। মিস। কাকা একটা টাওয়ার ভেঙে পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে।
আশা কাম হইল।
এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি চলে আসেন দেখি। ভাই আপনি কিন্তু আমাদের সর্বশেষ প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে পারবেন তো দুইটা টাওয়ার ভাঙতে? দেখা যাক, আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ফ্রিজবি ছুড়ে রিং এর মধ্যে দিয়ে পার করে ঘটির টাওয়ার ভাঙতে। প্রথমটা মিস, মিস। আরো দুইটা সুযোগ রয়েছে আমাদের শেষের প্রতিযোগীর জন্য। দেখি দুইটা ফ্রিজবি ছুড়ে কি পারবে একটা টাওয়ার ভাঙতে? মিস। ভাই এদিকে চলে আসো, তুমিও পাবে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবে ভাই। আমি ধন্যবাদ জানাই মনিরুল ভাইকে সুন্দর করে ভিডিও করার জন্য আর এই মজার গেম প্ল্যানিং করার জন্য ধন্যবাদ জানাই মনিরুল ভাই, আকাশ ভাই এবং সোহেল ভাইকে। আমি সর্বশেষ ধন্যবাদ জানাই আমাদের মজার খেলা এবং পুরস্কারের যিনি আয়োজন করেন এস এস ফুড চ্যালেঞ্জ এবং we এক্সপ্লোরের উদ্যোক্তা এবং পরিচালক আমাদের ওমর সানি সম্রাট ভাইকে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আর জিনারিয়ান রাজু। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।